আওয়ামী লীগের নামধারী, পদবিধারী, কর্মী, পরিচয়ধারী অনেক ব্যক্তিকেও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে জঙ্গি হিসেবে কিন্তু আইডেন্টিফাই করা হয়েছে এবং তাদেরকে কিন্তু গ্রেফতার করে আটকও করা হয়েছে। যে মেজর জিয়া নামক একজন ব্যক্তি সেনাবাহিনী থেকে তাকে এক্সপেল করা হলো, সে সিরিয়াতে আইএসএ গিয়ে যোগদান করলো। সে তো বিএনপিরও কর্মী নয়, সে জামাতেরও কর্মী।
কিন্তু আপনাদের বিরুদ্ধে একটা সবচেয়ে বড় অভিযোগ যে আপনারা আপনাদের বিরুদ্ধে কোনো কিছু গেলেই সবাইকে একদম গণহারে জঙ্গি বানিয়ে ফেলেন। অপরাধ প্রমাণিত হবে এবং তিনি জঙ্গিবাদের সাথে যুক্ত কিনা সেটি প্রমাণ করবার আগে ঢালাওভাবে আওয়ামী লীগের বিরোধিতা করা মানে হচ্ছে জঙ্গিবাদ। এই ন্যারেটিভটি আওয়ামী লীগ কেন স্ট্যাবলিশ করেছে?
দেখুন, যদি আমরা সেই কাজটি করে থাকি সেটা নিশ্চয়ই অনৈতিক, অবৈধ এবং অনুচিত হয়েছে, যদি আমি করে থাকি। এখন যে সমস্ত ব্যক্তিদেরকে জঙ্গিবাদের কারণে গ্রেফতার করা হয়েছে বা জঙ্গি সংশ্লিষ্টতার কারণে তাদেরকে মানে আটক করা হয়েছে, তাদের মধ্যে কতজন ছিলেন আসলে বিএনপি জামাতের সদস্য? অ্যান্টি টেরোরিজম আইন যেটা আছে, জঙ্গিদের বিষয়ে যেই প্রক্রিয়ায় আমরা তাদেরকে দোষী সাব্যস্ত বা মামলা হয়েছে, সেখানে কিন্তু বিএনপি জামাতের কর্মীরা কিন্তু সেভাবে নেই। সেখানে বিস্ফোরক মামলা কিন্তু জঙ্গিবাদের মামলা নয়, বা আমি যদি বলি মার্ডার কেসের মামলাগুলো হয়েছে, জ্বালাও পোড়ার মামলাগুলো হয়েছে, ভাঙচুর ধ্বংসাত্মক কাজের মামলাগুলো, সেগুলো কিন্তু জঙ্গি ট্যাগ দিয়ে হয়নি। জঙ্গি শব্দটা আমরা ব্যবহার করেছি রাজনৈতিক যে রেটরিক আমরা যেটা বলি আলোচনার অংশ হিসেবে। কিন্তু আপনি যখন মামলা দেখবেন, যখন আইনি প্রক্রিয়া দেখবেন, সেখানে কিন্তু বিএনপি বা জামায়াতে ইসলামীর কতজন কর্মীকে জঙ্গি ট্যাগ দিয়ে দেওয়া হয়েছে আর সত্যিকার অর্থে, এবং আমি তো এটাও দেখেছি আওয়ামী লীগের নামধারী, পদবিধারী, কর্মী, পরিচয়ধারী অনেক ব্যক্তিকেও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে জঙ্গি হিসেবে কিন্তু আইডেন্টিফাই করা হয়েছে এবং তাদেরকে কিন্তু গ্রেফতার করে আটকও করা হয়েছে। এবং অনুরূপভাবে সরকারি অনেক কর্মচারী কর্মকর্তাদের মধ্যেও যেহেতু এই আলোচনাটা ছিল, সেখানেও কিন্তু 9/11 পরবর্তী 9/11 পরবর্তী পরিস্থিতিতে কিন্তু অনেকেই কিন্তু সেভাবে করে কিন্তু দেখা গিয়েছে। আমরা দেখেছি কিছু বাহিনীর সদস্যরা সিরিয়াতে আইএস, যেটা ইসলামিক স্টেট, সেখানে পালিয়ে গিয়ে সেখানে আপনার যোগ দিয়েছে এবং তাদের অর্থ নিয়েছে তাদের জন্য। এই যে মেজর জিয়া নামক একজন ব্যক্তি সেনাবাহিনী থেকে তাকে এক্সপেল করা হলো, সে সিরিয়াতে আইএসএ গিয়ে যোগদান করলো। সে তো বিএনপিরও কর্মী নয়, সে জামাতেরও কর্মী নয়।
জামায়াত বা বিএনপি আমাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, কিন্তু আমাদের শত্রু আমরা বলছি না। জামায়াত ইসলামীর ছাত্র সংগঠন, ছাত্র শিবিরের কার্যকলাপের বিষয়ে সারা দেশব্যাপী নয়, আন্তর্জাতিকভাবে সেটা পরিচিতি পেয়েছে। তাদের যেই সুনির্দিষ্ট টার্গেট বা অ্যাটাক, সেক্ষেত্রে তারা মানে almost on the verge of জঙ্গিবাদ। এবং পরবর্তীতে আমরা যখন তাদেরকে নিষিদ্ধ করলাম অ্যান্টি টেরোরিজম আইন অনুসারে, সন্ত্রাসবাদ বিরোধী আইন অনুসারে, তখন সে কিন্তু অফিসিয়ালি জঙ্গি হিসেবে কিন্তু মানে প্রচারিত হলো। তার আগ পর্যন্ত কিন্তু 13ই আগস্ট বোধ হয়, 13ই আগস্ট বা 2রা আগস্ট, তার আগ পর্যন্ত কিন্তু অফিসিয়ালি জামায়াতে ইসলামী আইনত কিন্তু জঙ্গি সংগঠন হিসেবে কিন্তু নির্দিষ্ট হয়নি।